নমস্কার বন্ধুরা, Bengali cine telly গসিপে আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। মন খারাপ করা খবর সব্যসাচী চৌধুরীর ভক্তদের জন্যে। আগামী সপ্তাহেই শেষ হচ্ছে রামপ্রসাদ, আর সেই জায়গায় ভক্তিমূলক সিরিয়াল আনার সিদ্ধান্তই নেওয়া হলো স্টার জলসার পক্ষ থেকে। প্রযোজনা করছে সুরিন্দার ফিল্মস। প্রোমো আর সম্প্রচারের সময় সামনে এলো একসঙ্গেই। ভক্তির সাগর ধারাবাহিক শুরু হচ্ছে 23শে এপ্রিল মঙ্গলবার থেকে। দেখা যাবে বিকেল 5:30 স্লটে। প্রোমো শুরু হচ্ছে দৈববাণী দিয়ে, যেখানে ভগবান বিষ্ণুকে বলতে শোনা যাচ্ছে, তোর সেবায় আমি প্রসন্ন হয়েছি ক্ষুদিরাম, আমি আসছি তোর গৃহে সন্তান রূপে। আর এই স্বপ্ন ঘুম ভাঙিয়ে দেয় গদাধরের। এরপরই গ্রামের এক মহিলা এসে জানায়, ঠাকুরমশাই, ঘর আলো করে ছেলে এলো গো। আর ক্ষুদিরাম ছেলেকে কোলে নিয়ে বলে ওঠে, স্বয়ং গদাধর আমার ঘরে এলো যে। গদাধরের বাবা ক্ষুদিরামের চরিত্রে দেখা গেল অভিনেতা রিজু বিশ্বাসকে। তবে রামপ্রসাদ শেষ হয়ে যাওয়ায় বেশ হতাশ জলসার ভক্তরা। একজন কমেন্টে লিখেছেন, তাহলে রামপ্রসাদের কি হবে? অপরজন লিখেছেন, এ বাবা, রামপ্রসাদ বন্ধ হচ্ছে, আমি ভাবতে পারছি না, মনটা খারাপ হলো। তৃতীয়জন লিখলেন, নতুন কিছু জানতে পারবো, একটু উত্তেজিত, তবে সব্যসাচীকে মিস করব। প্রেমিকা ঐন্দ্রিলার মৃত্যুর পর নিজেকে এক প্রকার সরিয়েই রেখেছিলেন সব্যসাচী। তবে ফিরেছিলেন রামপ্রসাদ নিয়ে। এর আগে বামাখ্যাপা হিসেবে জায়গা করেছিলেন দর্শক মনে। এরপর 2023 সালের মে মাস থেকে শুরু হয় সম্প্রচার। প্রথমে সম্প্রচার হতো বিকেল 6টায়। তারপর তোমাদের রানীকে জায়গা ছেড়ে দিতে আধ ঘন্টা এগিয়ে আনা হয় সময় সেপ্টেম্বর মাসে। আর বছর গড়াতে না গড়াতেই নেওয়া হলো বন্ধ করার সিদ্ধান্ত। জি বাংলার রিয়েলিটি শো দিদি নাম্বার ওয়ানের সঙ্গে টক্কর দেওয়া খুব একটা সহজ হয়নি। এমনকি মাঝপথে তিয়াশা লেপচাকে এনেও কোনো রদবদল হয়নি। শেষমেশ টিআরপি কম হওয়াতে বন্ধই করা হচ্ছে সিরিয়ালটিকে। শোনা যাচ্ছে রামপ্রসাদের শেষ এপিসোডেই দেখানো হবে 100 বছর এগিয়ে যাচ্ছে গল্প, এবং পরদিন থেকে শুরু হবে গদাধরের ভক্তির কালজয়ী গাথা ভক্তির সাগর। বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিও। ততক্ষণের জন্য টাটা।